নমস্কার বন্ধুরা, চলুন আজকে আমার ছাদ বাগানে আঙুর গাছে যেগুলো আঙুর রয়েছে সেই আঙুরগুলো পেরে নিই এবং আঙুর গাছটি কীভাবে আমি পরিচর্যা করি আর প্রত্যেক বছর এরকম থোকা থোকা আঙুরগুলো পেয়ে যাই। তো কীভাবে আঙুর গাছটি আমি পরিচালনা করি এবং কি ঘরোয়া খাবার দিই আর কখন কোন খাবারগুলো দিয়ে থাকি, দিয়ে ছোট্ট মাটির চারের মধ্যে এই আঙুরগুলো চাষ করেছি, তো তারই সম্পূর্ণ একটি ভিডিও আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারাও আপনাদের বাড়িতে আমার মতো এরকম সুন্দর সুন্দর থোকা থোকা আঙুর ফল চাষ করতে পারবেন। তো দেখুন, আমি কিন্তু আঙুর ফলগুলো পেরে নিচ্ছি আর ছোট্ট পাত্রে কিন্তু আঙুর গাছটি চাষ করেছি, তাতে করেই কিন্তু এত পরিমাণে আঙুর ফল আমি পেয়ে যাই। আর আঙুর ফলগুলো খেতে কিন্তু খুবই সুন্দর। থোকাগুলো আপনারা দেখে বুঝতে পারছেন যে আঙুরগুলো কতটা টেস্টফুল হয়েছে। তো তার আগে আপনাদেরকে নমস্কার জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি আর আমার চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানে রয়েছেন প্রত্যেকেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন, আর আমিও বেশ ভালো রয়েছি। তো চলুন, আঙুর গাছটি তো কতটা ঝোপালো হয়েছে আপনারা দেখতেই পারছেন। আর এই প্রত্যেকটি পাতার আড়ালেই কিন্তু এই থোকা থোকা আঙুর ফল কিন্তু রয়েছে। প্রচুর পরিমাণে আঙুর কিন্তু হয়েছে, আরও বেশ বড় বড় কিছু আঙুর কিন্তু পাখিতে খেয়ে নিয়েছে। আর আমার বাগানে কিন্তু শুধু আঙুর নয়, পেয়ারা, ড্রাগন, সাবেদা, কামরাঙা, তারপরে জলপাই, বেল, কদবেল, কাঁঠাল, আম, মানে সমস্ত ধরনের ফল কিন্তু রয়েছে। আর এই পাখির কিন্তু খুবই উৎপাত, প্রত্যেকটি ফল কিন্তু পাখিরা খেয়ে নেয়। তো যাই হোক, চলুন এবার গাছটি পরিচর্যা আপনাদেরকে শেয়ার করি। এই যে দেখুন, গাছের কিন্তু আঙুরগুলো তুলে নেওয়ার পর এই সমস্ত যে ছোট ছোট যে শাখা প্রশাখাগুলো রয়েছে সেগুলোকে কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। আর তারপরে মাটিটাকে সুন্দর করে কুপিয়ে এই যে ঘষি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পুরনো গোবর, এটাকে আমি জলে 3 দিন মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তুলে এটাকে হাতে ভেঙে অল্প ফাঙ্গাসাইড মিশিয়ে গাছের চারিদিকে কিন্তু দিয়ে দেবো। আর এই যে জলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই জলটিতে কিন্তু কচি পাতা এবং এই কচি ফল হতে অনেক পরিমাণে সাহায্য করে। তাই 15 দিন এক মাস অন্তর অন্তর এই জলটি দিয়ে দেবো। তবে বর্ষাকালে কিন্তু কোনো খাবার দেওয়া যাবে না। তারপরে দেখুন বন্ধুরা, কিছুদিন পর কচি কচি পাতা এবং ডোগা হয়ে কিন্তু আমার গাছটি কতটা সুন্দর হয়ে উঠেছে আপনারা দেখতেই পারছেন। সম্পূর্ণ কিন্তু নতুন নতুন কচি কচি ডাল এবং পাতা আর ছোট ছোট আঙুরের থোকাও বেরিয়েছে।
তো দেখুন অল্প কয়েকদিনের মধ্যেই কিন্তু গাছটি এরকম হয়ে গেল। আর সারা বছর কিন্তু বন্ধুরা এই গাছে কোনো এই ফাঙ্গাসাইড বা কিছু দিতে হয় না। তবে বর্ষাকালে আপনারা যখন বর্ষার পর যখন রোদ উঠবে তখন এক দুবার ফাঙ্গাসাইড এই পাতাতে স্প্রে করবেন, কারণ তখন কিন্তু পাতাতে একটু সরু পোকা টাইপের একটি পোকা আক্রমণ করে। তাছাড়া কিন্তু কোনো দিনও কোনো কিছু দিতে হয় না। আর যে গোবর সারটা আমি দিলাম, এটা আমি বছরে একবার কি দুবার দিই। আর যেটা দিই সেটা হচ্ছে শাকসবজির খোসা গাছের গোড়ায়, মানে গোড়ার থেকে একটু দূরে দিয়ে রাখি আমি, সেটাই আস্তে আস্তে পচে পচে কিন্তু আমার এই গাছের খাবার হিসেবে তৈরি হয়। দেখুন গাছের একদম ওপরে কত সুন্দর থোকা হয়েছে। তো এই গাছের একটি গুণ, গাছ এবং পাতা আর ডোগা একই সঙ্গে বেরোবে, তার পাশাপাশি কিন্তু আঙুরের থোকাও হবে, মানে নতুনই সব কিছু বেরোবে একই সঙ্গে, আর গাছটিও পুরনো হবে, পাশাপাশি এই ফলগুলোও কিন্তু বড় হবে। তো দেখুন কত পরিমাণে থোকা থোকা আঙুর ফল হয়ে যায়। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে পারেন, কারণ সব কিছু তো মনে করে বলা সম্ভব নয়। যদি কোনো কিছু ভুল করে থাকি ক্ষমা করবেন, আর যদি কিছু আপনাদের জানার থাকে সেটাও কমেন্টের মাধ্যমে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দিয়ে দেবো। আর আপনারা আমার পুরনো যে সমস্ত ভিডিওগুলো রয়েছে তাতেও অন্যান্য ফলের পরিচর্যাগুলো রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে কিন্তু সব ধরনের ফল আপনারা অনায়াসেই বাড়িতে চাষ করতে পারবেন, চাষ করে খাওয়া বা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ভীষণই ভালো লাগে নিজে হাতে গাছ চাষ করে এরকম যদি বিদেশি ফল আমাদের দেশে ফলাতে পারি, আমার তো খুবই ভালো লাগে। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আমি খুব শীঘ্রই আবার এই ধরনের কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।